অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে সামনে রেখে আগরতলা ইন্দ্রনগর কালী মন্দিরে সাফাই অভিযানে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় পাঁচশো বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন হতে যাচ্ছে। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে ছয় আগরতলা বিজেপি মণ্ডলের পক্ষ থেকে শনিবার আগরতলা ইন্দ্রনগর কালী মায়ের মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতা করার উদ্যোগ নেওয়া হয়। সে কর্মসূচিতে ঝাড়ু হাতে নিয়ে অংশগ্রহণ করলেন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও IT, জলশক্তি দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর সহ ছয় আগরতলা বিজেপি মণ্ডলের সকল কার্যকর্তারা। কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর বলেন, আর মাত্র দুই দিনের অপেক্ষা, তারপর অযোধ্যায় পাঁচশো বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গোটা দেশে এক উৎসুক মহল বিরাজ করছে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।